কোথায় যাচ্ছিস?
এখন যাচ্ছি কল্যাণী ঘোষপাড়া, মানে ওই যে আইটিআই মোড়ের ওখানে সতী মায়ের মেলা হচ্ছে। তো এটা রংদোলের থেকে শুরু হয়েছে, তো আমরা যাইনি, আজকে শুনতে পারলাম, তার জন্য আজকে সেখানে যাচ্ছি। তোমরা কে কে গিয়েছো কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও আর আমাকে কেমন লাগছে। চলে এসেছিলাম আমরা কল্যাণী ঘোষপাড়া সতী মায়ের মেলা মানে পুজো দিতে। এখানে পুজো দেওয়া হয়ে গেছে আমার। এখন আমরা বাড়ি যাবো। দেখো প্রচন্ড ভিড়, আর ওই যে মন্দিরটা, ওখানে আমরা পুজো দিলাম।
কি ব্যাপার ম্যাডাম, আপনি ভালোই তো ভিড়ের ভিতরে সাইড কাটিয়ে চলে যেতে পারেন।
আরে বাবা, এই দেখো আমি এখন যাচ্ছি ঘোষপাড়ায় সতী মায়ের মেলাতেও। দেখো লেখাই আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম ব্যানারটা। আর কি ভিড়, প্রচন্ড। আমি তো রাস্তা দিয়ে না, রাস্তার সাইড দিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
সোনা, ওই দেখো আমরা মেলায় পৌঁছে গিয়েছি, মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই দেখো সাদা কালারের মন্দির। ও মানে এত ভিড় মন্দিরটার ভিতরে আমি গিয়েছিলাম, তোমাদেরকে দেখাবো। আর এখন আমি তোমাদেরকে মন্দিরটা একটু দেখিয়ে দিলাম।
আজকে মনে হয় আমাকে মেলায় দাঁড়িয়ে থাকতে হবে।
হ্যাঁ, আমার না পছন্দ হচ্ছে না, তুমি থাকতে আমার ভালো লাগছে না, একটু পছন্দ করে।
এ Amrita, এই ক্লিপটা নে, তোকে খুব ভালো মানাবে।
কিন্তু আমার মাথায় আসছে না, চুলে আসছে না এটা।
না
যতবার দেখছি আমি হচ্ছে না।
দেখ, এটা নিয়ে এটা ভালো মানাবে।
ধুর, ভালো লাগছে না, অন্য জায়গার থেকে নিয়ে কেন।
আজকে আবার কোথায় যাচ্ছিস?
আজকে যাচ্ছি শপিং মলে, বিগ বাজারে যাচ্ছি আজকে কৃষ্ণনগর। তো কে কে বিগ বাজারে আছো অবশ্যই এসো, দেখা হয়ে যাবে। এতে হয়তো আমাকে অনেক কিছু খারাপ অনেকে বলবে, তো আমি কিন্তু কোনো রকম প্রমোশন কোনো ভিডিও করছি না। এটা হচ্ছে স্টেফ্রি, যেটা আমাদের মেয়েদের সবারই প্রয়োজন, মানে দৈনন্দিন জীবনে যেটা সবারই লাগে। তো আমি এটা মানে যেটা নীলটা আগে নিয়েছিলাম ওটা আমি ব্যবহার করতাম, বাট এখন আমি মনে করছি যে অন্যরকম একটা কিছু ব্যবহার করব, তার জন্যই তোমাদের কাছে একটু মানে তুলে। তো ফাইনালি আমার মালপোয়া রেডি হয়ে গেছে। একটা রসে ভিজিয়েছি আর ওখানে এমনি শুকনোটা রেখেছি। তো চলো আসো দেখো তোমার মালপোয়াগুলো কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে রসে ভেজানো হয়েছে, তো কেমন হয়েছে ঝটপট কমেন্ট করে জানাও। এই প্রথম বানালাম তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
কি গুনছিস আমাকে?
বিস্কুট, বাটার বিস্কুটটা ভালো লাগবে, এটা সব খেয়ে নেবো এখন। খেয়ে নিয়ে আবার একটা গুণ দেবো।
ঠিক আছে, কিন্তু হাতাটা একটু ঢোলা হয়ে গেছে না?
হুম।
তাছাড়া আমি জায়গাটা ঠিক আছে। এখানে আমি একটা সেফটি পিন দিয়ে নিয়েছি এই জায়গাটায়, এরকম এই জায়গাটা আমি একটা সেফটি পিন দিয়ে নিয়েছি টাইট করার জন্য, যে টাইট ফিট করলে কিরকম লাগবে। ভালো লাগছে নাকি?